আমাদের সংস্কৃতি, আমাদের সংস্কার সর্বদা থাকবে আমাদের সাথে। ভারতের মহান গ্রন্থ আর কাব্যের সম্পূর্ণ সংকলন। সাবস্ক্রাইব করুন tilak.
ওদের চক্র এবং নাগল ওইভাবেই পড়ে থাকবে। মহারাজ শৈল, আপনার বন্ধু কালযবনকে বলবেন, যখন ও কৃষ্ণ এবং বলরামকে পরাজিত করে ফেলবে, তখন তাদের বধ না করে তাদেরকে বেঁধে আমার সামনে নিয়ে আসবে। আমি নিজের হাতে ওদের দুজনের মাথা কলম করতে চাই। তাহলেই তাহলেই আমার প্রতিশোধের আগুন শান্ত হবে। মহারাজ শৈল, আমার প্রতিশোধের আগুন শান্ত হবে।
প্রহরী, নগরের দ্বার খুলে দাও, আমাদের নিজের দূত এসেছে।
প্রণাম সেনাপতি।
কি খবর নিয়ে এসেছো?
কালিয়াবানের সেনা অনেক কাছে চলে এসছে। আমার অনুমান যে ওরা সূর্যোদয়ের আগেই মথুরা নগরীকে ঘিরে ফেলবে।
আচ্ছা বটে।
<laughs> কি বললে? সূর্য উদয়ের আগেই ওরা মথুরা ঘেরাও করে নেবে?
হ্যাঁ প্রভু, ওদের সৈনিকরা অনেক তীব্র গতিতে চলছে।
হুম, ভালো কথা, আসতে দাও।
প্রভু, আপনি সেনাদের জন্য কোনো নির্দেশ দিলেন না? সমস্ত সৈনিকরা অস্ত্র নিয়ে তৈরি, শুধু আপনার আদেশের প্রতীক্ষায় যে কি করতে হবে।
দেখুন অক্রূরশ্রী, এটা আগে থেকেই ঠিক হয়ে গেছে যে কালযবনের সাথে যুদ্ধ করতে আমি একাই যাব, সেই জন্য সৈনিকদের যুদ্ধের আজ্ঞা দেওয়া হবে না। হ্যাঁ, ওদের নগরের সুরক্ষার কাজ দিন। নগরের প্রত্যেকটা জায়গায় সৈনিকদের দল নিয়োগ করুন, যাতে শত্রু সৈনিকদের দেখে নগরের লোকের চিন্তা না হয়। লোকেদের যেন এমনটি মনে হয় নগরের সুরক্ষার জন্য সৈনিকরা উপস্থিত। ব্যাস, আপনি রাত্রে এইটুকুই কাজ করুন আর ভোরবেলা সূর্য উদয়ের জন্য প্রতীক্ষা করুন। তখন যা হবে দেখা যাবে।
হ্যাঁ, সেনাপতি,
হ্যাঁ সরকার।
মথুরার রাজার নামে সংবাদ পাঠাও যে মলেশের রাজা কালযবন আপনার সাথে যুদ্ধ করার জন্য মথুরার সামনে দাঁড়িয়ে আছেন।